আপনার কত কোটি টাকা প্রয়োজন, আপনি এই রমজান মাসে আল্লাহ তাআলার ইবাদত করবেন এবং আমি এখন আপনাকে যেই নামটি শিখিয়ে দিব, যেই আমলটি শিখিয়ে দিব, এই আমলটি আপনি নিয়মিত করবেন। আপনার কত কোটি টাকা প্রয়োজন, কত লক্ষ টাকা আপনার প্রয়োজন, আপনার কত কোটি টাকা ঋণ রয়েছে, সব ঋণ আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করে দিবেন এবং আপনাকে অনেক টাকার মালিক বানিয়ে দিবেন। আপনি যদি শুধুমাত্র আমার বলে দেওয়া এই নিয়মটাতে আমল করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত কিছু দান করবে যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। তাই চলুন আর দেরি না করে রমজানের সেই গুরুত্বপূর্ণ আমলটি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি যে রমজান হচ্ছে অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বরকত বাড়িয়ে দেন, রিজিক বৃদ্ধি করে দেন, সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে দান করেন। এই মাসে আল্লাহ তাআলার ইবাদত যদি কেউ করে, তাহলে তার সওয়াব সে দ্বিগুণ পায়, অনেক গুণ বেশি সে সওয়াব লাভ করে। এবং আল্লাহ তাআলার কাছে এই মাসে যদি কেউ কোনো কিছু চায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফিরিয়ে দেয় না। তাই আপনাকে এই রমজান মাসে বেশি বেশি ইবাদত করতে হবে, বেশি বেশি আল্লাহ তাআলাকে ডাকতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত আপনাকে বেশি বেশি করে করতে হবে। মনে রাখবেন, একমাত্র ইবাদতই আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। আল্লাহ তাআলার কাছে আপনি যদি কোনো কিছুর জন্য দোয়া করেন, তাহলে সে দোয়া আল্লাহ তাআলা কবুল করবে এবং আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন, কোটিপতি বানিয়ে দিবেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দান করবে। শুধুমাত্র আপনাকে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত যথাযথভাবে, সঠিকভাবে, সঠিক নিয়মে পালন করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনার সমস্ত ঋণ পরিশোধ করিয়ে দিবেন, আপনার যত টাকার ঋণ রয়েছে সব ঋণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরিশোধ করে দিবে। আপনার মনের সকল আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। তো প্রিয় দর্শক, আপনাকে কি করতে হবে? রমজান মাসে রোজা রেখে আপনাকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এভাবে আপনাকে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করতে হবে। ইস্তেগফারের বরকতে আপনার যত কোটি টাকায় ঋণ থাকুক না কেন, আপনি যদি ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করেন, তাহলে আপনার মনের সকল আশা পূরণ হয়ে যাবে, আপনার সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে, আপনার রিজিক বেড়ে যাবে, আপনার হায়াতে বরকত দান হবে এবং আপনি যেখানে যাবেন সেখানে আপনি সফলতা পাবেন। আপনার কোনো কিছুতে সফল কোনো কিছু হচ্ছে না, আপনি সফলতার মুখ দেখতে পাচ্ছেন না, আপনি আল্লাহ তাআলার নাম নিয়ে সেই কাজ করেন এবং আল্লাহ তাআলার ইবাদত করেন এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করেন যাতে আপনার কাজ আল্লাহ রাব্বুল আলামিন সফল করে দেয়। তাহলে দেখবেন যে আপনি সব কিছুতে সফলতা লাভ করবেন, আপনার ব্যর্থতা কখনো আপনার কাছে আসবে না, আপনি অনেক বেশি সফল ব্যক্তি হয়ে যাবেন। তাই সফল ব্যক্তি হতে গেলে, রিজিকে বরকত দান হতে গেলে, আপনার রিজিক বৃদ্ধি করতে গেলে, অভাব মুক্তি করতে গেলে, আপনার মনের আশা যাতে পূরণ হয়ে যায়, এসব করতে গেলে অবশ্যই আল্লাহ তাআলার ইবাদত আপনাকে করতেই হবে। কখনো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছাড়া যাবে না। তাই এই রমজান মাসে আপনি বেশি বেশি করে ইবাদত করুন, বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করুন, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে চান, দেখবেন যে আপনার মনের আশা পূরণ হয়ে যাবে, আপনার সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে, আপনি একজন সফল ব্যক্তিতে পরিপূর্ণ হয়ে গেছেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।